বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু হুয়া সানাউ বিল লিসান। হামদ বলা হয় ওই মৌখিক প্রশংসা যা জবানের দ্বারা হয়। হামদ ওই মৌখিক প্রশংসাকে বলে, হামদ ওই প্রশংসাকে বলে, হুয়া সানা ওই প্রশংসাকে বলে, বিল লিসান যা জবানের দ্বারা হয়, আলা কসদিত তাজিম সম্মান প্রকাশের ইচ্ছায়, সাউন তাআল্লাকা বিন নি'মাতি আও বিগায়রিহা, চাই তার সম্পর্কটা নেয়ামতের সাথে হোক অথবা অন্য কিছুর সাথে। ওয়াশুকরু ফেলুন ইউনবিউ, শুকর বলা হয় এমন কাজকে, এমন প্রশংসামূলক কাজকে, ইউমবিউ যা খবর দেয়, আন তাজিমিল মুনইমি মুনইমের সম্মানের, যা মুনইমের নিয়ামত দাতার সম্মানের ব্যাপারে খবর দেয়, লিকাউনিহি মুনইমান সে মুনইম হওয়ার কারণে, নিয়ামত দাতা হওয়ার কারণে, সাওয়াউন কানা বিল লিসানি আও বিল জানানি আও বিল আরকানি, চাই এই সম্মান প্রকাশটা জবানের দ্বারা হোক অথবা অন্তরের দ্বারা হোক অথবা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা হোক। ফামাউরিদুল হামদি, অতএব হামদের মাওরেদ, হামদের প্রকাশস্থল, লা ইয়াকুনু ইল্লা লিসানা কেবলমাত্র জবানে হবে। হামদের প্রকাশ শুধু জবানে হবে। ওয়া মুতাআল্লাকুহু ইয়াকুনু নি'মাতা ওয়া গায়রাহা, আর তার মোতাআল্লাক নিয়ামত এবং নিয়ামত ছাড়া অন্য কিছু হবে। ও মুতাআল্লাকু শুকরি, শুকরের মোতাআল্লাক সম্পর্ক, লা ইয়াকুনু ইল্লা নিয়ামাতা, নিয়ামত ব্যতীত হবে না। শুকরের মোতাআল্লাক শুধুমাত্র নিয়ামতই হবে, নিয়ামত ব্যতীত অন্য কিছু হবে না। অমরিদহু, আর তার প্রকাশ, প্রকাশ হলো ইয়াকুনু লিসানা ওয়া গায়রাহু, আর তার মাওরেদ প্রকাশস্থল জবান এবং অন্য কিছু হইতে পারে। কথা বুঝতেছেন? বুঝতেছেন? তাহলে শুকর প্রকাশ হিসাবে আম, হামদ শুকর প্রকাশ হিসাবে আম, মোতাল্লক হিসাবে খাস। হামদ মোতাল্লক হিসাবে আম, প্রকাশ হিসাবে খাস। হামদ শুধু জবানেই হবে, কিন্তু শুকর জবানে হবে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে হবে। এই গেল প্রকাশস্থল। সম্পর্ক, হামদের সম্পর্ক নেয়ামতের সাথে হইতে পারে, নেয়ামত ছাড়াও হইতে পারে, কিন্তু শুকরের সম্পর্ক শুধু নেয়ামতের সাথেই, নেয়ামত ছাড়া শুকর হবে না।
এখন নেসবত বয়ান করতে ফাল হামদু আমু মিনাশ শুকরি, হামদ শুকর থেকে আম, বিএতবারিল মুতাআল্লাকি, মুতাআল্লাক হিসাবে, মুতাআল্লাকের দিক দিয়া, ওয়া খাসসু এবং খাস, মানে হামদটা শুকর থেকে খাস, বিএতবারিল মাওরিদ
প্রকাশ
প্রকাশস্থলের দিক দিয়া, মাওরিদের দিক দিয়া, ওয়া শুকরু বিল আকস, আর শুকর এটা তার বিপরীত, অর্থাৎ হামদের বিপরীত। তাহলে শুকর আম,
শুকরটা মোতাল্লক হিসেবে
শুকরটা মুতাআল্লাক হিসাবে কি হবে? খাস হবে, আর মাওরিদ হিসাবে আম হবে।
আম
কথা বুঝতেছেন? মাওরিদ মানে প্রকাশস্থল।
প্রকাশ
তো মাওরিদ হিসাবে কে আম কে খাস?
হিসেবে হামদ হচ্ছে খাস আর শুকর হচ্ছে আম।
খাস। কেন?
কারণ শুকর প্রকাশস্থলটা
কারণ শুকর হামদ শুধু জবান দ্বারা প্রকাশ পাবে, কিন্তু শুকর এই
নেয়ামত এবং নেয়ামত
মোতাল্লাক আর মাওরিদ বুঝে না। একটা হচ্ছে প্রকাশ আর একটা হচ্ছে সম্পর্ক। ওটা প্রকাশ, হামদের প্রকাশ শুধু কিসের দ্বারা হবে?
প্রকাশ শুধু
জবান দ্বারা হবে। কিন্তু শুকরের প্রকাশ জবান, অন্তর, অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু দ্বারা হবে। আর শুকর মোতাল্লাক হিসেবে শুকর আম না খাস?
মোতাল্লাক হিসেবে
মোতাল্লক হিসেবে শুকর
শুকর খাস, হামদটা আম। কারণ শুকরের সম্পর্ক শুধু নিয়ামতের সাথে, আর হামদের সম্পর্ক নিয়ামত
নিয়ামত
নেয়ামত এবং
নিয়ামত ছাড়া হইতে পারে। বুঝতেছেন ফেসটা? পিছনের কিতাবের পড়া এগুলো, হেদায়েতুন নাহু কাফিয়ার পড়া, এখানে আমি বলতেছি। লিল্লাহি, লিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। লিল্লাহ, আল্লাহ শব্দটা, হুয়া ইসমুন, আল্লাহ এসএম, আল্লাহ এসএম, লিজাতিল ওয়াজিবুল উজুদ, ওই সত্তার, আল্লাহ ইসমুল লিজাত, আল্লাহ ওই সত্তার নাম, আল্লাহ
ওই সত্তার নাম
আল ওয়াজিবুল উজুদি, যিনি ওয়াজিবুল উজুদ, যিনি ওয়াজিবুল উজুদ, আল মুস্তাহিকি লিজমিল মাহামিদি, যিনি সমস্ত প্রশংসা, সকল প্রশংসার উপযুক্ত।
এখানে এসএম শব্দটা তিনটা জিনিসের বিপরীতে আসে। একটা হলো এসএম ফেল হরফ, এসএম ফেল হরফ, ফেল হরফের বিপরীতে এসএম আসে। আর একটা হচ্ছে সিফত, সিফতের মোকাবেলায় এসএম আসে। এইগুলো দুইটা। আরেকটা হচ্ছে লকব কুনিয়তের মোকাবেলায় এসএম আসে। কিসের মোকাবেলায় এসএম আসে?
কুনিয়ত।
এসএম কয়টা জিনিসের বিপরীতে আসে? এক নম্বরে
এক নম্বর হচ্ছে ফেল হরফের বিপরীতে আছে, দুই নম্বর
ফেল হরফের বিপরীতে আসে, দুই নম্বরে সিফতের বিপরীতে আসে, তিন নম্বরে
তিন নম্বর লকব।
লকব এবং কুনিয়তের বিপরীতে আসে। এসএম ফেল হরফ তো বুঝলাম। এখন এখানে এসএমটা কার বিপরীতে আসছে? এসএম ফেল হরফের বিপরীতে আসে না, এ ব্যাপারে সবাই ঐক্যমত। কিন্তু সিফতের মোকাবেলা আসছে কিনা নাকি লকব কুনিয়তের মোকাবেলা আসছে, এটা নিয়ে কি আছে? দ্বিমত আছে। এখন সিফত মানে তো গুণ, এটা তো বুঝলাম, জানি। যেমন আমি কাউরে জায়েদ না বলিয়া জায়দুন আলিমুন, জায়দুন আলিম, জাআনি জায়দুন আলিমুন, আমার কাছে আলেম জায়েদ আসছে, এটা না বলিয়া আমি বললাম জাআনি আলিমুন, আমার কাছে একজন কি আসছে, একটা গুণ বললাম। ইসলাম না বলিয়া। লকব কাকে বলে? লকব ওই সিফতি নামকে বলে। লকব
ওই সিফতি
যাহা কোনো জাতি বা সম্প্রদায়ের পক্ষ থেকে কোন লোককে দেওয়া হয়। লকব কাকে বলে?
যে কোনো জাত।
ওই সিফতি নামকে বলে যেটা কোনো জাত সম্প্রদায়ের পক্ষ থেকে কাউকে দেওয়া হয়। যেমন আমাদের এই কিতাবের শারেহ যিনি মুখতাসারুল মা'আনী লেখক, উনার লকব কি? সাদউদ্দিন। উনার লকব কি? সাদউদ্দিন। আর কুনিয়ত, কুনিয়ত ওই নামগুলোকে বলে যে নামগুলোর সাথে আবুন ইবনুন থাকে, যে নামগুলোর সাথে কি থাকে? আবুন বা ইবনুন থাকে বা উম্মুন থাকে। আবুন, উম্মুন, ইবনুন যে নামগুলোর সাথে কি থাকে, যুক্ত থাকে, ওই নামগুলো কি বলে? কুনিয়ত, উপনাম।
তবে বেশিরভাগ প্রসিদ্ধ হচ্ছে যে কুনিয়ত হচ্ছে সন্তানের নামের সাথে যে নাম রাখা হয়, সন্তানের নামের সাথে, যেমন সন্তানের নাম মাসুদ, তো নিজের নাম রাখছে ইবনে আবু মাসুদ, মাসুদের পিতা, আবু আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতা। এইভাবে কি রাখা, নাম রাখা, সন্তানের সাথে কি রাখা, নাম রাখা। উম্মে আইমান, উম্মে সুলাইম, এভাবে নাম রাখা, এটা হচ্ছে কুনিয়ত। এই সমস্ত নাম কি? কুনিয়ত। যেমন আমাদের এই তালখিসুল মিফতাহ কিতাবের মুসান্নিফের নাম কি? তালখিসুল মিফতাহের মুসান্নিফের নাম গতকালকে বলছিলাম, মাসুদ কিসের লেখক? তালখিসের লেখক? তালখিসের লেখক কে? প্রতিদিন এভাবে বলবো, প্রতিদিন এভাবে ভুলে যাবেন, এটা কেমন হলো? মানে আপনারা কি ধৈর্যের পরীক্ষা দিতেছেন নাকি আমার? আমি এত ধৈর্য ধরতে পারি না, যেটা বলি এটা মনে রাখতে হবে, নাহলে নোট করতে হবে। আমি আমার ছাত্র জীবনে 12 বছর বসে বসে নোট করছি, কারণ মনে থাকে, পরে মনে থাকে কিনা। এই যে আমার খাতার টাল পড়ে আছে, দাওরার মিশকাত সুয়াম, আমি প্রায় ক্লাসে নোট করার চেষ্টা করছি। এই যে আমার এই সারমের নোটগুলো দেখে আপনাদেরকে এখন অনেক সময় পড়াই, আমি সারমের বছর নোট করছি, আমার সব কিছু নোট আছে। সরাসরি দেখে আপনি কি মিলাইবেন, সরাসরি দেখে আপনার হুজুরে মিলিয়ে দিতেছে, হুজুরে মিলিয়ে দিতেছে কি কি আপনি পড়বেন, কি কি আপনার দরকার, কি কি আপনার দরকার নাই। অথবা আপনি হয়তো ভালো করে ধরবেন, মোতালা করে আইবেন, ভালো করে ধরবেন, নাহলে নোট করে নেবেন। এবার প্রতিদিন প্রতিদিন ভুলে যাবেন, তো পড়া আগাবো কিভাবে? অসহ্য। আবু আব্দুল্লাহ মোহাম্মদ আবুল মাআলি, ওনার উপাধি ইমাম কজবিনী। তো এই যে আবুন, উম্মুন আর ইবনুন যে নামগুলোর সাথে যুক্ত থাকে, ওই নামগুলোকে কি বলা হয়? কুনিয়ত। তো এখানে এসমুন বলিয়া লকব এবং কুনিয়ত থেকেও এহতারাজ করা হয়েছে, লকব কুনিয়ত থেকে এহতারাজ করা হয়েছে এবং সিফত থেকে কি করা হয়েছে? এহতারাজ করা হয়েছে। ওয়া ইসমুন লিজাতিল ওয়াজিবুল উজুদ, এমন জাতের নাম আল ওয়াজিবুল উজুদ, যিনি ওয়াজিবুল উজুদ। ওয়াজিব উজুদ মানে যার অস্তিত্ব আবশ্যক, যিনি অস্তিত্বে আসার ব্যাপারে কারোর কাছে মুখাপেক্ষী নয়।
ওয়াজিব উজুদ কাকে বলে? যার অস্তিত্ব আবশ্যক এবং তিনি অস্তিত্ব আসার ব্যাপারে কারো মুখাপেক্ষী নয়। এরকম নয় যে কেউ তার অস্তিত্ব দিলে তিনি অস্তিত্বে আসবেন, অস্তিত্ব না দিলে অস্তিত্বে আসবেন না, এরকম নয়। তারপরে বলল আল মুস্তাহিক কি, যিনি উপযুক্ত, লিজমিল মাহামিদি সমস্ত প্রশংসার। বাইনা সদর লেখা আছে জমু মাহমাদা, মাহামেদ মাহমাদার জমা, একই অর্থে এটা মাজমি মাজদারি হামদুন মানে প্রশংসা করা, প্রশংসা। ওয়াল উদুলু ইলাল জুমলাতিল ইসমিয়াতি লিদ-দালালাতি আলা দাওয়ামি ওয়াস সাবাতি। এই আজকে পড়া মাত্র শুরু করলাম, তো কতটুকু পড়াবো ভালো করে মোতালা করে আসবেন, সময় শেষ। ওয়াল উদুলু ইলাল জুমলাতিল ইসমিয়াতি লিদ-দালালাতি আলা দাওয়ামি ওয়াস সাবাতি ওয়া তাকদীমুল হামদি বিইতিবারি আহাম্মা নাযরান ইলা কাউনিল মাকামি মাকামাল হামদি। ওয়াল উদুলু, প্রশ্নটা হইলো, এটা সুয়াল মুকাদ্দারের জবাব। সুয়াল মুকাদ্দার হইলো, প্রশ্ন হইলো এখানে আলহামদুলিল্লাহ জুমলে ইসমিয়া না জুমলে ফেলিয়া? আলহামদুলিল্লাহ জুমলে ইসমিয়া না জুমলে ফেলিয়া? কেন জুমলে ইসমিয়া?
তার শুরুতে আলিফ লাম, আলামত আলিফ লাম।
যে বাক্যের প্রথম শব্দ এসএম ওই বাক্য জুমলে ইসমিয়া, যে বাক্যের প্রথম শব্দ ফেল ওই বাক্য জুমলে ফেলিয়া। অতএব আলহামদুলিল্লাহ যেহেতু এসএম আছে জুমলে ইসমিয়া। দেখুন এটা প্রশ্ন, জুমলে ফেলিয়া না আনিয়ে জুমলে ইসমিয়া কেন আনলেন? এই এবারটা মূলত ছিল হামিদুল্লাহ হামদান, এবারটা মূলত কি ছিল? জুমলে ফেলিয়া ছিল, এখান থেকে জুমলে ইসমিয়া বানাইছেন, আলহামদু বানাইছেন। তো কেন জুমলে ইসমিয়ার দিকে কেন তিনি উদুল করলেন, ফিরে আসলেন? ইলাল জুমলাতিল ইসমিয়া, জুমলে ইসমিয়ার দিকে ফেরার কারণ লিদ্দালালতি আলা দাওয়াম ওয়াস সাবাত, দাওয়াম এবং সাবাতের উপর দালালত করার জন্য। একই অর্থ, সমার্থবোধক শব্দ। দাওয়াম মানে হচ্ছে স্থায়ী, সর্বদা। দাওয়াম মানে সর্বদা, এটা তোমরা মাসদার। সাবাত মানে স্থায়ী, সাবাত মানে স্থায়ী। দালালতে দালালত করার জন্য, আলা দাওয়াম সর্বদাই, ওয়াস সাবাত স্থায়ী, সর্বদাই এবং স্থায়িত্বের উপরে দালালত করার জন্য। ওয়াল উদুল জুমলাতে ইসমিয়া, জুমলা ইসমিয়ার দিকে ফিরলেন, ফিরা হলো লিদ্দালালতি আলা দাওয়ামি ওয়াস সাবাতি, সর্বদা এবং স্থায়িত্বের উপরে দালালত করার জন্য। জুমলায়ে ফেলিয়ার মধ্যে হুদুস আছে, দাওয়াম নাই। কি আছে? হুদুস। হুদুস অর্থাৎ হচ্ছে বিষয়টা আগে ঘটে নাই, এখন নতুন করে ঘটছে, এটা হচ্ছে হুদুস। কিন্তু জুমলা ইসমির মধ্যে কি আছে? দাওয়াম আর সাবাত আছে, চিরস্থায়িত্ব আছে। তবে করিনার মাধ্যমে জুমলা ফেলিয়াও দাওয়ার উপর দালালত করতে, দাওয়াম সাবাতের উপর দালালত করে, যদি জুমলা ফেলিয়া ফেলে মোজারের সাথে হয়। জুমলা ফেলিটা কার মাধ্যম হয়? ফেলে মোজারের মাধ্যম হয়। তাহলে এই করিনা পাওয়া গেলে তখন জুমলা ফেলিয়াটা দাওয়াম সাবাতের উপর দালালত করবে। এই গেল এক প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। তাইলে প্রশ্নটা বুঝছেন? প্রশ্নটা কি? জুমলা ইসমি দিয়ে কেন ফিরলেন? অর্থাৎ আলহামদুলিল্লাহি সামনের দিকে যে বাক্যটা আছে, বাক্যটার মধ্যে আর কি, এই বাক্যটা কেন জুমলা ফেলিয়া না নিয়ে জুমলা ইসমি আনা হইলো? দ্বিতীয় প্রশ্ন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর মধ্যে লফজ আল্লাহর মূল্য বেশি, দাম বেশি, ইহা সত্ত্বেও লফজ আল্লাহকে পরে আলহামদুলিল্লাহ আগে কেন আনলো? কি প্রশ্ন জাগে? লফজ আল্লাহর দাম বেশি না কম? বেশি। আলহামদুলিল্লাহ তো সাধারণ শব্দ, তো এই জায়গার মধ্যে মূল্যবান যে সব আল্লাহ শব্দ আছে, আল্লাহ শব্দকে হামদের কেন আনা হলো না? এই প্রশ্নটা বুঝছেন? প্রশ্নের জবাব, ওয়াতাকদিমুল হামদি বিএতিবারি আন্নাহু আহাম্মা নজরান ইলা কওনিল মাকামি মাকামাল হামদি। হামদকে মোকাদ্দম করা হয়েছে, হামদুন শব্দটা মোকাদ্দম করা হয়েছে আলা লফজিল জালালা, আল্লাহ শব্দের উপরে। বিএতিবারি আন্নাহু আহাম্মা নজরান, এই হিসাবে আন্নাহু যে আহাম্মা নজরান দৃষ্টিকোণের গুরুত্বের দৃষ্টিকোণ থেকে, আহাম্মা নজরান গুরুত্বের দৃষ্টিকোণ থেকে, আহাম্মা নজরান দৃষ্টিকোণের গুরুত্বের দিক দিয়া, মানে আহাম্মা মানে গুরুত্ব, নজর মানে দৃষ্টিকোণ, দৃষ্টিকোণের গুরুত্বের দিক দিয়া, দৃষ্টিকোণের গুরুত্বের দিক দিয়া, অধিক গুরুত্বের দিক দিয়া, আন্নাহু আহাম্মা নজরান অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে, অধিক ইলা কৌনিল মাকামি মাকামের দিকে অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে, মাকামের দিকে, মাকামের দিকে অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে মাকাম আল হামদি, হামদের মাকাম হিসাবে, আন্নাহু আহাম্মা নজরান, যে গুরুত্বের
দৃষ্টিকোণ থেকে মাকামের দিকে অধিক
অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে ইলা কৌনিল মাকাম, মাকামের দিকে, মাকামটা হওয়ার দিকে, ইলা কৌনিল মাকাম, মাকামটা হওয়ার দিকে, মাকাম আল হামদি, হামদের মাকাম, মাকামটা হামদের মাকাম হওয়ার দিক দিয়া অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে মাকামটা হামদের মাকাম হওয়ার অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে।
থেকে মাকামের হামদের মাকাম হওয়ার দিকে।
আবার বলেন, মাকামটা
মাকামটা হামদের মাকাম হওয়ার থেকে
হামদের মাকাম হওয়ার অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে হামদ কি করা হইলো?
অধিক গুরুত্বের দৃষ্টিকোণ থেকে
মুকদ্দম করা হইলো। কারণ এই জায়গাটা হামদের জায়গা, এই জায়গাটা প্রশংসার জায়গা। অতএব এখন প্রশংসায় কি করতে হবে? আগায় নিতে হবে। যেখানে যদি প্রশংসা, তো এটার একটা প্রমাণ আছে যে মাকামের গুরুত্ব বেশি। মাকামটা কি চায়? সবখানে যে মূল্যবান জিনিস রাখতে হবে এরকম কোনো কথা না। এবার মাকাম কি চায়? সাজানোর ক্ষেত্রে যেটা রাখলে সুন্দর, যেটা যার জায়গা যেখানে সেটা কি করা হয়, ওখানে রাখা হয়, তাহলে সুন্দর। এখানে মাকামটা হামদের মাকাম। কামা যাহাবা ইলে সাহেবুল কাশাফ, যেদিকে গিয়েছেন সাহেবে কাশাফ আল্লামা জারুল্লাহ জমকশরী, তাফসিরের প্রসিদ্ধ কিতাব, যে কিতাবটার মধ্যে নাহু সরফ বালাগাতের দৃষ্টিকোণ থেকে তাফসিরগুলো ব্যাখ্যা করা হয়েছে, ইলমের ভান্ডার। আল্লামা কাশাফ জারুল্লাহ জমকশরী সাহেবে কাশাফ, মানে কিতাবের নাম কাশাফ, তাফসির কাশাফ। তো উনি কি করছেন? তাকদিমুল ফেল, এই মত গ্রহণ করেছেন ফেলকে মুকদ্দম করার ক্ষেত্রে। ফি কাউলি তাআলা, আল্লাহ তাআলার কথার মধ্যে ইকরা বিসমি রব্বিকা আলামা সায়াজিউ, ইকরা বিসমি রব্বিকার মধ্যে, ইকরা বিসমি রব্বিকার মধ্যে তিনি যেই মত গ্রহণ করেছেন ফেলকে মুকদ্দম করার ক্ষেত্রে, সেটা কি আলামা সায়াজিউ, সেটা অচিরে আসবে। অর্থাৎ ইকরা বিসমি রব্বিকার মধ্যে রব্বু, রব্বু এই শব্দ মূল্যবান নাকি ইকরা শব্দ মূল্যবান?
রব্বু শব্দ মূল্যবান। কিন্তু এরপরে ইকরাকে মুকাদ্দাম কেন করা হলো? ওই জায়গাটা, ওই মাকামটা মাকামে কেরাত, এই জন্য কেরাতকে মুকাদ্দাম করা হয়েছে, ইকরাকে মুকাদ্দাম করা হয়েছে। অতএব এই জায়গাটা মাকাম, এই মাকামটা মাকামে হামদ, এই জন্য হামদকে কি করা হয়েছে? মুকাদ্দাম করা হয়েছে। ওয়াইন কানা যিকরুল্লাহি, যদিও আল্লাহর আলোচনা, আল্লাহর নাম, আল্লাহর স্মরণ আহাম্মা নজরান ইলা জাতি, অধিক গুরুত্বপূর্ণ তার জাতের দিকে নজর করিয়া। যদি আল্লাহর নামটা অধিক গুরুত্বপূর্ণ তার জাতের দিকে নজর করিয়া। তো বিআইতেবারি আন্নাহু আহাম্মা নজরান, এই হিসাবে যে আন্না মানে আন্নাল হামদটা, হামদটা আহাম্মা গুরুত্বপূর্ণ, নজরান দৃষ্টি করিয়া, ইলা কনিল মাকামি মাকাম আল হামদ, মাকামটা হামদের মাকাম হওয়ার দিকে, মাকামটা হামদের মাকাম হওয়ার দিকে দৃষ্টিকোণ করিয়া এই হামদটা অধিক গুরুত্বপূর্ণ। তাহলে অর্থটা বুঝছেন আবার? বেএতেবারি হিসাবে আন্নাহু যে হামদটা আহাম্মা অধিক গুরুত্বপূর্ণ, নজরান ইলা কনিল মাকামি মাকাম আল হামদ, হামদটা হামদের মাকাম হওয়ার দিকে দৃষ্টি করিয়া, মাকামটা হামদের মাকাম হওয়ার দিকে দৃষ্টিকোণ করিয়া এই হামদটা কি গুরুত্বপূর্ণ, এই জন্য হামদকে মুকদ্দম করা হয়েছে। আজকে পড়া বেশি হলো না, আজকে আবার শুরু থেকে পড়ে আসবেন, মোতালা করে আসবেন।